সামাজিক যোগাযোগ মাধ্যমে হঠাৎ ভাইরাল সান্ডা। কেউ কেউ তার বন্ধুকে মেনশন করে সান্ডা খাওয়ার পরামর্শ দিচ্ছেন, কেউ বা দিচ্ছেন সান্ডার তেল মালিশের পরামর্শ, কেউ বা রোনালদোর হাতে সান্ডা ধরিয়ে দিয়ে পিক এডিট করছেন, আবার কেউ বা পুরাতন ভিডিওগুলোর সাথে সান্ডার টপিক এড করে মিম বানাচ্ছেন,
এমন সুখ তুমি দিলে গো আমায়।
আবার কেউ সান্ডা নিয়ে সার্চ লিস্টের স্ক্রিনশট করছেন শেয়ার, আবার কেউ কেউ নাকি সান্ডা ভেবে গুইসাপ খেয়ে হচ্ছেন অসুস্থ। জমাদ্দার ইব্রাহিম নামে একজন তার বন্ধু মাকসুদকে মেনশন করে লিখেছেন, মরুভূমির সান্ডা ভেবে পুকুর থেকে গুইসাপ ধরে এনে খেয়ে হাসপাতালে ভর্তি উত্তরার যুবক মাকসুদুর রহমান। অনুসন্ধানে জানা যায়, দীর্ঘদিন হস্তমৈথুনের ফলে নিজের যৌনশক্তি নিয়ে নিজেই সন্দিহান ছিলেন মাকসুদুর রহমান। এই দুশ্চিন্তায় সান্ডার গোস্ত খেয়ে যৌনশক্তি ফিরিয়ে আনার পরিকল্পনা ছিল তার। সূত্র বালের কণ্ঠ। আসলে হঠাৎ করে কেন এত ভাইরাল হলো সান্ডা? সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন ইস্যু, নতুন ট্রেন্ড লেগেই থাকে। কখন কোন ট্রেন্ড যে শুরু হয় তার কোনো ইয়ত্তা নেই। এখন ফেসবুকে ভিডিও, রিলস, স্ট্যাটাস স্ক্রল করলেই দেখা যায় সান্ডার উপস্থিতি। শুধু সান্ডা নয়, এখন কফিলের ছেলে ট্রেন্ডও বেশ জনপ্রিয়। এর মধ্যে সান্ডা কি হঠাৎ কেন আলোচনায়, প্রশ্ন ঘুরপাক খাচ্ছে অনেকেরই মনে। সান্ডা ও কফিলের ছেলে ট্রেন্ড জনপ্রিয় করার পেছনে আছে কিছু প্রবাসী বাংলাদেশি ব্লগারের ভিডিও। তারা সৌদি আরবের মরুভূমিতে কাজ করেন, কাজের ফাঁকে ভিডিও বানিয়ে শেয়ার করেন ফেসবুকে। তারাই সান্ডাকে ভাইরাল করেছেন। কেউ বলছেন কফিলের ছেলের জন্য সান্ডা ধরলাম, কারণ কফিলের ছেলের সান্ডা খুব পছন্দ। আবার কেউ বলছেন সান্ডা না ধরলে চাকরি থাকবে না। বাংলাদেশিরা সেটিকে পুঁজি করে মেতে উঠেছেন নানা ট্রল আর হাসি ঠাট্টায়। সান্ডার বিরিয়ানি এবং সান্ডা রান্নার ভিডিও করছেন শেয়ার। সান্ডা কি? ব্রিটানিকার তথ্য অনুযায়ী সান্ডা আসলে স্পাইনি লেজ লিজার্ড বা কাঁটাযুক্ত লেজওয়ালা টিকটিকি। এর বৈজ্ঞানিক নাম ইউরোমাস্টিক্স। সাধারণত উত্তর আফ্রিকা থেকে শুরু করে ভারত পর্যন্ত বিস্তৃত শুষ্ক ও আধা শুষ্ক পরিবেশে বাস করে। সৌদি আরবের মরুভূমি এদের অন্যতম প্রাকৃতিক আবাসস্থল। দিনের বেশিরভাগ সময় এরা রোদ পোহায় এবং সন্ধ্যা হলেই গর্তে ঢুকে পড়ে। সান্ডা নিয়ে জনপ্রিয় আরেকটি বিশ্বাস হল সান্ডা তেল। আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহৃত এই তেলকে অনেকেই যৌনশক্তি বৃদ্ধির উপাদান হিসেবে প্রচার করে থাকেন। যদিও বিজ্ঞানসম্মতভাবে এর কার্যকারিতা প্রমাণিত নয়, তবুও বাজারে এর চাহিদা রয়েছে। সান্ডা নিয়ে আপনার ফানি মন্তব্য শেয়ার করতে পারেন এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে।